Hello viewers, welcome my channel. সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আবারও সিভিল সার্জনের কার্যালয়ে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আলোচনা করার চেষ্টা করব, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা এ ধরনের চাকরির আপডেট তথ্য ঘরে বসেই মুহূর্তের মধ্যে পেতে পারেন। চলুন এবার পদ সংখ্যাগুলো দেখে নেওয়া যাক। পদসংখ্যা রয়েছে মোট 6টি। কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার। এবার দেখে নেওয়া যাক প্রতিটি পদে কয়টি করে শূন্য পদ রয়েছে। পদের সংখ্যা কম্পিউটার অপারেটর 3টি। এখানে বেতন গ্রেড 2015 অনুযায়ী বেতন 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। এবার দেখে নেওয়া যাক পরিসংখ্যানবিদ। পরিসংখ্যানবিদে শূন্য পদ রয়েছে মোট 2টি। এখানে বেতন গ্রেড 14, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও পদসংখ্যা রয়েছে মাত্র 2টি। বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানেও শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানেও কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে, বিশেষ করে টাইপিংয়ের ক্ষেত্রে। স্টোর কিপার, স্টোর কিপারে পদ সংখ্যা 6টি। বেতন গ্রেড 16 অনুযায়ী 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সরকারি বিধি মোতাবেক জামানত বা জমা প্রদান করতে হবে। স্টোর কিপারের নিয়োগের ক্ষেত্রে সরকার কিছু টাকা জামানত গ্রহণ করে চাকরি প্রদান করে থাকে।
স্বাস্থ্য সহকারী, এখানে পদ সংখ্যা 108টি রয়েছে। বেতন গ্রেড 16 অনুযায়ী ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার, এখানে পদ সংখ্যা মাত্র 3টি। বেতন গ্রেড 16 অনুযায়ী ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এছাড়াও যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার প্রদান করা হবে। নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা ঘরে বসে মুহূর্তের মধ্যেই সবার আগে চাকরির আপডেট তথ্যগুলো পেতে পারেন। ধন্যবাদ।